হ্যালো বন্ধুরা, অনেকগুলো দিন পরে আমি তোমাদের সামনে একটা video নিয়ে আসলাম। আজকের ভিডিওতে খুব বেশি কথা বলবো না, টু the পয়েন্টে কথা বলবো। আমার টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো, বুঝতেই পেরেছো কন্টেন্ট কি, কিসের ওপরে আমি video করতে যাচ্ছি। আজকের ভিডিওতে স্পেসিফিক যেটা ফ্যাক্ট আমি শুধু সেটাই তুলে ধরবো, কারণ খুব বেশি বড় video এই মুহূর্তে আমি করতে পারছি না, জানো, সেই কারণে। যাই হোক, চলো video শুরু করবো। তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। অনেক দিন পরে আবার এইভাবে ইন্ট্রো দিলাম, বুঝতে পেরেছো? যাই হোক, যেটা বলতে চাইছি, আজকে তোমাদেরকে আমি একদম প্রুফ হিসাবে দেখিয়ে দেবো যে পমপম নিজের দোকানে যাচ্ছে। তোমাদের একদম উইথ প্রুফ আমি সবটা তুলে ধরবো। আর তার সঙ্গে তোমরা তো অলরেডি জেনেই গেছো যে মারুসোনার মায়ের বার্থডে ছিল 7 সেপ্টেম্বর, তো সেটা সেলিব্রেট হয়েছে এবং কোথায় হয়েছে, সীমার বাড়িতে হয়েছে। সীমা কে, সীমার চ্যানেলের নাম কি, I think এগুলো মোটামুটি তোমরা সবাই জেনে গেছো। আমি video করছি না, তারপরেও যদি আমার কাছে সমস্ত আপডেট চলে আসে, তাহলে তোমরা ভিউয়ার্সরা যারা অ্যাক্টিভ রয়েছো এই কন্ট্রোভার্সি জোনে, তো তাদের কাছে এটা তো কোনো মুশকিলের ব্যাপারই নয়, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি ভাবলাম ঠিক আছে, ফটোটা আর নাই বা দিলাম। সীমা আর মারু সোনার যে রিলসের ছবিটা সেটা আমার কাছেও আছে, চ্যানেলটা যেহেতু আছে সুতরাং থাকবেই, তো সেটা আর আমি দিলাম না যেহেতু বাসি হয়ে গেছে। কিন্তু আজকে আমি টাটকা খবর যেটা দেবো সেটা হলো পমপম নিজের দোকানেই যাচ্ছে, নিজের দোকানে মানে হিসাবটা নিতে যাচ্ছে। ওর বাবা যেহেতু দোকানটা কন্টিনিউ করছিল, তো সেই জায়গায় দাঁড়িয়ে গোবরডাঙ্গায় গেছে এবং এই কাজটা কমপ্লিট হয়েছে বলেই এটা করবে বলে ওরা গোবরডাঙ্গাতে এসছে, কারণ রানাঘাটটা ওদের পক্ষে এখন আর সুইটেবল হচ্ছিল না, যার কারণে গোবরডাঙ্গায় ওরা আছে। আর সেখান থেকে পমপম নিজের দোকানে, ওই যে বলেছে না কাজ হয়েছে, ওর অ্যাকচুয়ালি কোনো কাজ হয়নি। আমি কিন্তু কথাটা আগেও বলেছিলাম যে কোনো রকম কাজ ওর হয়নি। ও যে সমস্ত লোকাল কাজগুলো করতো, হাতের কাজ, সেইগুলো করবে, তার সঙ্গে ও নির্দ্বিধায় এখন নিজের দোকানে ঢুকতে পারবে। দেখো, দোকানটা পমপমের, পমপম নিজের হাতে তৈরি করুক বা ওর বাবা তার অবদানে দোকানটা হোক, যেটাই হোক না কেন, সেটা নিয়ে তোমার আমার মাথা ব্যথার কোনো কারণ নেই, আছে কি নেই। কিন্তু এই যে এত মিথ্যে কথা বলে না এই দুটো ছেলে মেয়ে, তোমরা অনেকেই কমেন্ট করো যে কেন ওদের পেছনে পড়ে আছো, কেন ওদের নিয়ে কথা বলছো। ওদের পেছনে পড়ে থাকতাম না, প্রচুর ব্লগার আছে, সবার পেছনে কি পড়ে থাকি নাকি? ওদের পেছনে পড়ে থাকতে হয় এই কারণে যে ওরা তোমাদেরকে বোকা বানাচ্ছে। ওরা কি বলেছিল যেদিন আর কি থ্রেট করতে বসেছিল আর কি, আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলেছিল যে বরাহ নন্দন, সেদিন মনে পড়ে তো? মারুসোনা কি বলেছিল, বলেছিল যে আমার বাড়ি থেকে কোনোদিনও মেনে নেবে না, পমপমের বাড়ি থেকে যদিও বা মেনে নেয়, অ্যাকচুয়ালি মেনে নেবে না এই কথাটা আসেই না, সবাই শুরু থেকেই মেনে নিয়েছিল এবং সবার ইচ্ছেতেই ওরা এইভাবে বিয়েটা করেছে। যেহেতু ইন্টারকাস্ট, তাই ধুমধাম করে ঢাকে ঢোলে বাড়ি মেরে ওরা বিয়েটা করতে পারবে না। হ্যাঁ, এরপরে একটা হয়তো বড় সড়ো করে কোনো রিসেপশন হতে পারে বা একটা পার্টি হতেই পারে, কারণ সবই তো কন্টেন্টের জন্য, আর কন্টেন্টের ওপরে নির্ভর করেই এতগুলো মানুষের পেজ চলছে। মারুসোনা তার নিজের বাবা মার দায়িত্ব বেশ খানিকটা নিয়েছে, পমপম নিজেকে চালাচ্ছে তার বউয়ের দৌলত, এখন তো দোকানেও ঢুকতে পারছে। তো সেই জায়গায় কন্টেন্ট তো এগুলো হবেই, তাই না? কিন্তু কিভাবে মানুষকে বোকা বানিয়ে মানুষের কাছ থেকে সিম্পাথি নিয়ে তারপরে চ্যানেল দাঁড় করালো, তোমরা একবার ভাবো। যখন আমরা চিৎকার করে করে বলছিলাম যে এই এত জিনিসপত্র নিয়ে কখনো কেউ পালিয়ে আসতে পারে না, সুতরাং বাড়ির লোক, ফ্যামিলি পার্সনরা এর মধ্যে ইনভলভ আছে, ইন্টারকাস্ট, তাই ওদেরকে এইভাবে বিয়েটা করতে হলো। তখন কিন্তু ওরা বারবার বলেছিল যে আমাদের জন্য ওদের ফ্যামিলি পার্সনদের প্রবলেম হচ্ছে, ওখানে অনেক রকম সমস্যা হচ্ছে। হ্যাঁ, পারিপার্শ্বিক একটা সমস্যা অবশ্যই ছিল, কিন্তু ফ্যামিলি পার্সনদের ওপরে সেইভাবে কখনোই কোনোদিনও কোনো প্রেশার মানে ছিল না। যদি থাকতো এত তাড়াতাড়ি সেটা সলভ হয়ে যেত না। ওরা যেখানে রানাঘাটে ওদের অ্যাড্রেস রিভিল করে থাকতে পারছিল, সেখানে কোনো সমস্যা হচ্ছিল না, শুধুমাত্র ওদের বাবা মাকে নিয়ে কথা বললে সেখানেই নাকি তাদের ওপরে প্রেশার পড়ছিল। যাই হোক, এই কথাগুলো ওরা বুঝিয়ে গেছে দিনের পর দিন। কিন্তু দেখো, সবটাই শুরু থেকেই ঠিকঠাক ছিল, যার কারণে মাত্র বিয়ে হচ্ছে এই 4-5 মাস, এই 4-5 মাসের মধ্যে ওরা নিজেদের এলাকায় যেতে পারছে, ঢুকতে পারছে। ওদের ফ্যামিলি পার্সনরা ওদের মানে যেখানে ভাড়া আছে, রানাঘাটেও এসেছিলো, গোবরডাঙ্গাতেও আসছে, তারা আসছে, থাকছে, খাচ্ছে, আনন্দ করছে, পমপম নিজের দোকানে যেতে পারছে। এটাতে কোনো অপরাধ নয়। মিথ্যে বলাটাই হচ্ছে মানে সবথেকে বড় অন্যায়। প্রথমত মিথ্যে বলে বলে সিম্পাথি নিয়ে নিয়ে মাত্র কয়েক মাসে, মাত্র 1-1.5 মাসে, বিয়ের মধ্যেই 1-1.5 মাসের মধ্যে পুরো সংসারটা সাজিয়ে নিল, যেখানে মানুষ আচ্ছা খাচ্ছা একটা মানে আর্নিং করেও এত কিছু দিয়ে সংসার সাজাতে পারে না, সেখানে শুধুমাত্র গিফট ফান্ডিংয়ে মন্দিরাকে হাতিয়ার করে ওরা ওদের সংসারের A to Z গুছিয়ে নিল। তারপর যখন মাথার ওপর থেকে মন্দিরার হাত সরে গেল, তখন ওরা একদম রানাঘাট গুটিয়ে সোজা কোথায় আসলো না গোবরডাঙ্গায় আসলো, যেখান থেকে ওদের সমস্ত কিছু হাতের মুঠোয় থাকবে। যেমন পমপম নিজের দোকানে যেতে পারবে, মারুসোনা তার নিজের বাড়িতে বাবা মায়ের কাছে যেতে পারবে, আসতে পারবে। তারা তো রানাঘাটে থাকতেও আসতো, আর গোবরডাঙ্গা তো আরও কাছে, সেখানেও আসবে। যার জন্য আজকে এই যে যতদিন ধরে রানাঘাটে ছিল ততদিন ধরে কোনো রকম কোনো রিলেটিভসদেরকে দেখিনি ওদেরকে ইনভাইট করতে। আজকে হঠাৎ করে সীমা মানে পমপমের ভাগ্নি, সে মামি আর মানে মামা আর মামিকে আর কি ইনভাইট করলো বিয়ের পরে খাওয়ানোর জন্য। তো বিয়েটা তো আরও আগে হচ্ছে, গোবরডাঙ্গা তো সবই এসছে, রানাঘাটে এতদিন ছিল। তো আজকে যেটা পসিবল হলো সেদিন সেটা পসিবল হলো না কেন, কি কারণে হলো না? কারণ সবই কন্টেন্ট খেলা ছিল, আর কিচ্ছু ছিল না। যাই হোক, তোমাদেরকে শুরুতেই আমি বলেছি যে আজকে আমি প্রমাণ দেবো যে পমপম নিজের দোকানে ঢুকছে, নিজের দোকানদারি করছে, রোজ যাচ্ছে না কিন্তু মাঝে মাঝে যাচ্ছে, হিসাব নিতে যাচ্ছে, আর যার কারণে ওই যাচ্ছে আবার চলে আসছে, হয়তো 2 ঘন্টা 3 ঘন্টা পরে আবার চলে আসছে। তোমরা নিশ্চয়ই মারু পমপমের কালকের ভিডিওতে দেখতে পেয়েছো যে পমপম সন্ধ্যার মধ্যেই কিন্তু ব্যাক করে এসেছে। বেরোলো কত দেরি করে, কাজে বেরোলো কতটা লেট করে দোকানে আর কি। আর মারু তো বলেই দিল যে ও দোকানে যাচ্ছে, দোকানে যাচ্ছে মানে ও নিজের দোকানে, এবং সেখান থেকে ও স্বরূপনগরে যে দোকান আর কি পমপমের আছে সেখান থেকে একটা পিক আমার কাছে এসেছে। আমার একজন ভালোবাসার ভিউয়ার্স পাঠিয়েছে যে কিনা খবর দিয়েছিল যে স্বরূপনগরে ওরা যাচ্ছে, আসছে, শ্বশুরবাড়িতে যাচ্ছে মারু, ওখানকার খবর যারা দিয়েছিল মানে যে আর কি সেই আর কি পিকটা পাঠিয়েছে। আমি থাম্বনেলে অ্যাড করে দিয়েছি, আমি ভিডিওর মধ্যে আর অ্যাড করলাম না এবং অবশ্যই ব্লার করে দিয়েছি, বুঝতেই পারো এগুলো মানুষের পার্সোনাল ডেটা, তো সেই এইভাবে রিভিল করা যায় না, এটা রিভিল করতামও না আমি, কারো পার্সোনাল ইনফরমেশান রিভিল করি না, এটা এইটুকুও রিভিল করতাম না যদি এরা এতটা মিথ্যেবাদী না হতো। মিথ্যেবাদী বলে কিছু কিছু ক্ষেত্রে মানুষকে জানো তো, যখন কেউ কাউকে টেকিং ফর গ্রান্টেড করে নেয় না, তখন তাকে মানে উল্টো দিক থেকে ঘুরে তার কিছু উপযুক্ত বলতে পারো জবাব দিতে হয়। তো এটা ওদের ক্ষেত্রে তাই, যেহেতু ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে ওদের সবটা চলছে, ওদের ইনকাম চলছে, ওদের টোটাল সমস্তটাই নির্ভর করছে ভিউয়ার্সদের ওপরে। সেখানে কেন মিথ্যাচারিতা? সত্যি বলা যায় না? সত্যি বললে কি মানুষ ওদেরকে ভালোবাসবে না? সত্যি বললে কি ওরা কন্টেন্ট খেলতে পারবে না? এত মিথ্যে, এত মিথ্যে। তাদেরকে যেই সমস্ত ভিউয়ার্সরা ওদেরকে আগলে রেখেছে, ওদের সংসারটাকে সংসার হতে সাহায্য করেছে। আজকে পেটে যদি ভাত না থাকে তাহলে না এই ভালোবাসা এমনিতেই পালিয়ে যায়। কদিন মানুষ পেটের খিদে যন্ত্রণা সহ্য করে থাকতে পারে? এই সবটাই তো পসিবল হয়েছে আজকে এই যে ল্যাভিশ যে লাইফটা ওরা লিড করছে, এটা তো শুধুমাত্র এই সোশ্যাল মিডিয়ার জন্য, মানে ভিউয়ার্সদের ভালোবাসার জন্য। সেখানে প্রতিনিয়ত ভিউয়ার্সদেরকে কীভাবে বোকা বানিয়ে যাচ্ছে। মায়ের বার্থডে সেলিব্রেশন করা সেটা কোনো খারাপ কাজ নয়। সন্তান হিসাবে আমি আমার মায়ের বা বাবার বার্থডে সেলিব্রেট করবো, করতেই পারি। লুকিয়ে চুরিয়ে কেন? লুকিয়ে চুরিয়ে কিসের জন্য? হ্যাঁ, তারপরেও মেনে নিলাম, যেখানে আমি আমার ভিডিওতে অন ক্যামেরায় কথাগুলো আনিনি, সেখানে তোমরা কেন ফ্ল্যাশ করছো? এটা আমি প্রাইভেসির মধ্যে রাখতে চেয়েছি, একদম একদম প্রাইভেসির মধ্যে রাখতে চেয়েছি। সেটা নিয়ে আমরা কেন মাতামাতি করছি? মাতামাতি করবো না। মাতামাতি করার জন্য মানে একটা কারণই যথেষ্ট, সেটা হলো কি, এই যে বারবার বলে না যে মারু ওর মা বাবার সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই, কোনোদিনও হয়তো বাবা মা মেনে নিতে পারবে না, কোনোদিনও ও নিজের বাড়িতে যেতে পারবে না। কেন মিথ্যাচারিতা? ও তো নিজের বাড়িতে যাচ্ছে, ওর বাবা মা ওর বাড়িতে আসছে, থাকছে, খাচ্ছে, ঘুরছে, ফিরছে, সব করছে, এমনকি মায়ের বার্থডেও সেলিব্রেট হচ্ছে। তাহলে দর্শকদেরকে শুধু মিথ্যে কেন বলছে? যেখান থেকে ইনকাম হচ্ছে সেই জায়গাটাতেই মানুষকে বোকা বানাচ্ছে। এই জায়গাটাতে আপত্তি বলে এই কথাটা আজকে তুলতে হচ্ছে। তা নাহলে ও যেটা ওর ব্লগে আনেনি, আমাদেরও ইচ্ছে নেই, বিশেষ করে আমি আমার কথা বলছি যে সেটাকে এইভাবে পার্সোনাল কোনো কিছু যেটা ও প্রাইভেসির মধ্যে রাখতে চেয়েছে সেটাকে পাবলিক করার। কিন্তু ওরা কতটা মানে বেইমান, কতটা মিথ্যেবাদী সেটা প্রমাণ করতে গেলে কিছু কথা তো বলতেই হয়, তাই না? তো সেই কারণেই এই কথাগুলো বলা। এবার আমি তোমাদেরকে বলছি, আমার নিপু কাকিমা আর মন্দিরা গোবরডাঙ্গা যাচ্ছে। নিপু কাকিমা আর মন্দিরা গোবরডাঙ্গায়। কালকে মন্দিরার ভিডিও দেখেছো, আমি ভিডিওটা পুরোটা দেখিনি, জাস্ট টাইটেলে থাম্বনেল দেখেছি। মন্দিরার খুব মাজায় ব্যথা সম্ভবত, যার কারণে ও একটা কোনো রকম মানে ফাঁকা যাবে, তো সেই জন্য একটা ভিডিও কোনো রকম আর কি ছোট্ট একটা ভিডিও সম্ভবত দিয়েছে, ভিডিওটার ভেতরে আমি যাইনি। তো সেখানে দিয়ে বলেছে আমার মাজায় খুব ব্যথা, আজকে এটাই অ্যাডজাস্ট করে দাও। তো মাজায় ব্যথা ছিল কালকে, আজকে মানে আজকে তো মারুসোনার বাড়িতে স্পেশাল গেস্ট আসবে, সেটা মারুসোনা আর পমপম কালকের ভিডিওতেই বলেছে যে ওদের খুব কাছে খুব স্পেশাল একজন গেস্ট আসবে। প্রথমে ভেবেছিলাম মেবি হয়তো সীমার বাড়িতে গেছিলো, তো হয়তো সীমাই আসবে, সীমাকেই ইনভাইট করেছে, সীমা হয়তো আসবে। তো তারপরে দেখলাম যে না, ও বলছে আমি ওদেরকে ইনভাইট করেছি কিন্তু ওরা পুজোর আগে আসবে, এখন আসবে না। তার মানে আজকে কারা আসবে যাদের জন্য ও কাজু কিশমিশ চাল এগুলো হয় সম্ভবত রাইস হবে, তা না হলে পোলাও হবে, যাই হোক এরকম কিছু একটা টাইপের হবে। তো সেই মশলাপাতি সেই সমস্ত বাজার রাত্রিবেলা বেরিয়ে গোবরডাঙ্গা থেকে করে নিয়ে আসলো, আলু পেঁয়াজ রসুন আদা, মানে একটা তো মাংসের প্রিপারেশন থাকবেই, সেটা চিকেন হোক বা মাটন হোক যেটাই হোক। এবার তোমরা অনেকে কমেন্ট সেকশানে বলেছো কে আসবে, মন্দিরা আসবে, নিপা কাকিমা আর মন্দিরা সম্ভবত আসবে। হ্যাঁ, নিপা কাকিমা আর মন্দিরাই যাচ্ছে গোবরডাঙ্গায়, নিপা কাকিমা আর মন্দিরাই যাচ্ছে। এই যে ওপরে ওপরে যত কিছুই দেখো, ভেতরে ভেতরে এদের মধ্যে সবই কিন্তু গোটা পাস সেটা বুঝতে পেরেছো, সবই কন্টেন্ট কন্টেন্ট খেলা। তা সেই কারণে আমার নিপু কাকিমা আর মন্দিরা তো ডেফিনেটলি যাচ্ছে, আর সেই জন্য এত তোড়জোড় ভালো মন্দ রান্না করে আর কি খাওয়াবে নিপু কাকিমা আর মন্দিরাকে। তো তোমরা তার মধ্যে অনেকেও আবার এটাও বলেছো যে তোমার কি মা আসবে, তোমার মা বাবা আসবে। ওর বাবা মা আসতেই পারে, ওর মায়ের বার্থডে গেল, তো সেই জায়গায় মায়ের বার্থডে উপলক্ষে একটা ছোটোখাটো সেলিব্রেশন হয়েছে, কেক ফেক কেটেছে। এবার নিজের বাড়িতে হয়তো ক্যামেরার সামনে অন ক্যামেরা মেয়ে জামাই সবার সামনে ভালো মন্দ রান্না করে আর কি শ্বশুর শাশুড়ি মানে পমপমের শ্বশুর শাশুড়ি মারুর বাবা মাকে খাওয়াবে। তবে আমার মনে হয় না এই খাওয়া খাইটা তো চলছে বহু আগে থেকেই, এত তাড়াতাড়ি অন ক্যামেরাটা আসবে, কারণ এটা একটা বড়সড় কন্টেন্ট যে আমার বাবা মা মেনে নেয়নি, এই যে সিম্প্যাথি দিয়ে মানুষকে বোকা বানিয়ে ধরে রাখা, এটা এত সহজে এত তাড়াতাড়ি করে রিভিল হয়ে যাবে না, কারণ এই সিম্প্যাথিটা ওদের জন্য দরকার প্রথমত। দ্বিতীয়ত এটা নিয়ে একটা ধামাকাদার কন্টেন্ট হবে, বেশ কয়েকদিন ধরে চলবে, যখন ওরা ওদের বাবা মায়ের সঙ্গে আমাদেরকে বিয়ের পরে আর কি নতুন করে ইন্ট্রোডাকশন করিয়ে দেবে যে বাবা মা মেনে নিয়েছে, কত কষ্ট হয়েছে, কত কিভাবে আমার বাবা মা কত কিছু সহ্য করে তারপরে আজকের এই দিনটা আমাদের দেখতে হয়েছে, আমরা আবার সবাই এক হয়েছি, এটা একটা বড় সড়ো কন্টেন্ট হবে। জামাই বরণ হচ্ছে, একটা ধামাকাদার কন্টেন্ট হবে, ধামাকাদার কন্টেন্ট, বুঝতে পেরেছো? তবে আমি জানি না এদের ফ্যামিলিতে মানে মারুর ফ্যামিলিতে কতটা আতিথেয়তা এই পমপম পাবে, কারণ এমনিতেই শুরু থেকে বহু বছর ধরে মারুসোনার বাড়িতে পমপম অবাধে নির্বিকারে রাত নেই দিন নেই ঘোরাফেরা থাকা খাওয়া সবই করতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই শ্বশুর শাশুড়িও এই ছেলেকে মানে বুঝতেই পারো টেকিং ফর গ্রান্টেড করে নিয়েছে। আর তার থেকে বড় কথা, কী করে আতিথেয়তা পাবে যেখানে মা নিজেই কিছু জানে না, কোনো রকম কোনো মানার্স নেই। আজকে তোমরা একটা জিনিস দেখো, কালকের ভিডিওতে দেখলাম মারুসোনা বললো শাপলা নিয়ে এসেছে, সীমার বাড়ি থেকে যখন আসলো শাপলা নিয়ে এসেছে, তারপর বললো এই শাপলা আমি আগে কখনো খাইনি, রান্নাও করিনি। কি খেয়েছে কোনো কিছুই ও জানে না। ঘ্যাটকল আমি কখনো খাইনি, আমি জানি না, এই জিনিসটা আমি কখনো আগে খাইনি, ও কিছুই জানে না। সবই নাকি ও বিয়ের পর ভিউয়ার্সরা ওকে কমেন্ট করবে, তারপরে ও শিখবে। শাপলা খাওয়া জানে না। হ্যাঁ, আমার মেয়ে, আমি একজন মা, আমারও একটা ছোট্ট মেয়ে আছে, আমার মেয়ে শাপলা খেতে ভালোবাসে না, খায় না, খেতে চায় না। তাই বলে আমার মেয়ে কি বলবে যে শাপলা আমি কোনোদিনও চোখে দেখিনি বা শাপলা আমি কখনো খাইনি, রান্না করতে জানি না? সেটা তো না। আমার মেয়ে পছন্দ করে না, তাই বলে দুই একবার কি খাইনি, খেয়েছে। তো মারুসোনার মাই রান্না করেনি, তো মারুসোনা খাবেটা কোথা থেকে? তার মানে এখান থেকে বোঝা যায় যে মা কী টাইপের মা। মা মেয়েকে মানুষ আমরা জানি মায়ের কাছ থেকে মেয়েরা শেখে, তো এ কী করে শিখবে এর মায়ের কাছ থেকে? এর মা নিজেই কিছু জানে না, মা নিজেই কিছু জানে না, তাহলে মায়ের কাছ থেকে মেয়ে কী করে শিখবে আর কি। শাপলা সেটা খেতে জানে না, সেটা রান্না করতে জানে না, আরও এরকম বহু কিছু আছে, বহু কিছু যেটা কিনা ও জীবনে প্রথমবার করছে, ও জানেই না। তো সেই জায়গায় দাঁড়িয়ে পমপম কতটা জামাই আদর পাবে, আতিথেয়তা পাবে, সেই জায়গায় একটি অনেক বড় একটা ডাউট আছে। তো যেটাই পাক না কেন কন্টেন্টের ক্ষেত্রে আর কি, কন্টেন্টের স্বার্থে সবটাই ভালো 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 হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় না এত তাড়াতাড়ি ওরা রিভিল করবে যে ওর বাবা মায়ের সঙ্গে ওদের মিল হয়ে গেছে। কারণ যখনই রিভিল করুক নতুন করেই তো আসবে যে বাবা মায়ের সঙ্গে আমাদের মিল হলো। মিলটা তো ছিলই, কোনোদিনও মিলটা কাট হয়নি, কখনো ব্রেকআপ ছিল না, সবসময় ওদের মধ্যে সম্পর্ক সব সময় ভালো ছিল। যাই হোক, কন্টেন্টের জন্য এটা নতুন হয়ে আসবে। তো সেই জায়গায় আমার মনে হলো না যে ওর মা বাবা আসবে, কেন জানি না কোথাও ডাউট হচ্ছে বাবা মা নাও আসতে পারে, আবার হতেও পারে বাবা মাও আসতে পারে। আবার তোমরা অনেকেই কমেন্ট করেছো যে মন্দিরা আর নিপু কাকিমা যাচ্ছে গোবরডাঙ্গায়, মন্দিরা আর নিপু কাকিমা আসবে। হ্যাঁ, মন্দিরা আর নিপু কাকিমা গোবরডাঙ্গা যাচ্ছে না, এই যাত্রায় বোধ হয় এই জিনিসটা বোধ হয় ঘটবে না। এটাতে কেন জানি না আমার 99% আমি অ্যাসিওর হয়ে বলতে পারি মন্দিরা আর নিপু কাকিমা যাচ্ছে না। কারণ মন্দিরা যদি তার বোনকে এতটাই ভালো, মানে এখনও মানে ভেতর থেকে ভালোবাসাটা থাকতো, ভালোবাসা ডেফিনেটলি আছে, কারণ এদের ভালোবাসা বাবলা গাছে ড্যাশ ঘষা, আজকে এরকম দেখাচ্ছে, কালকে কন্টেন্টের জন্য, স্বার্থের জন্য, পয়সার জন্য আবার প্যাচআপ হয়ে যাবে। তো এই জায়গায় আমার মানে বলবো না যে মন্দিরা নিজের জায়গায় স্টিক থাকবে, আবার এমনও হতে পারে স্টিক থাকতেও পারে। তবে এই মুহূর্তে ওদের রিলেশনটা ভালো জায়গায় নেই, ভালো জায়গায় নেই বলেই মারুকে কিন্তু সাত তাড়াতাড়ি সবটা গুটিয়ে বাধ্য হয়ে রানাঘাট থেকে বেরিয়ে আসতে হচ্ছে। তা না হলে মারু কখনোই রানাঘাট ছাড়তো না, কারণ মারু আজকে মারু হয়েছে মন্দিরার দৌলতে। আর রানাঘাটে থাকলে মারু আরও অনেক কিছু বলতে পারো সুযোগ পেত, আরও ফুলে ফেপে উঠতো ও সংসারটা ইনকাম ছাড়াই। তো সেই জায়গাটা যখন ও লস হয়ে গেল, তো তারপরে বাধ্য হয়ে ও রানাঘাট ছাড়লো। সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় না যে মন্দিরা আর নিপু কাকিমা যাবে। নিপু কাকিমা তো নাই নাই, সেই নাইয়ের কারণটা বা নাই বললাম, সব কিছু বলাটা ঠিকঠাক হবে না। তো সেই জায়গায় তো মন্দিরাও যাবে বলে আমার মনে হয় না। আমার মনে হয় এই দুটো নাম কাট। এবার অন্য কেউ হতেই পারে, হতেই পারে পমপমের মানে বাড়ির থেকে পমপম রিলেটেড কেউ আসতে পারে। তবে আমার মনে হয় এগুলো কন্টেন্ট হিসাবে আসবে, আসতেও পারে। আবার এমন হতে পারে মারুর মাও আসতে পারে, হতেই পারে। বা ওই রাজবিট্টু যাদেরকে এতদিন গোপনে রেখেছিল, যারা আসলে পরে রানাঘাটও এসেছিলো, তখন ক্যামেরা অন হয়নি, সেটা হয়তো এখন অন ক্যামেরায় আসবে যে রাজবিট্টু এসেছে, যেটা ওদের সঙ্গে ঘটে যাচ্ছে সেটা কন্টেন্টের জন্য সারপ্রাইজ হিসাবে আমাদের সামনে আসবে, হতেই পারে। তবে কেউ না কেউ তো আসবে, এবং যে আসবে, যেই আসবে না কেন, মারু কিন্তু একটা কথা বলেছে, সে আমার ভীষণ কাছের, খুব ক্লোজ, মানে খুব কাছের একজন। তার মানে বোঝা যাচ্ছে খুব কাছের একজন আসবে। তো সেই খুব কাছের একজনের লিস্টে অবশ্যই মানুষ মন্দিরা আছে, বাট এই মুহূর্তে মন্দিরা আর কাছের নেই। এই মুহূর্তে মন্দিরা ওর সব থেকে বড় শত্রু হয়ে গেছে, অ্যানিমে হয়ে গেছে, বুঝতে পেরেছো? তো আমার মনে হলো না মন্দিরা আর নিপু কাকিমা আসবে, কিন্তু কেউ না কেউ তো আসবে, যেই আসুক না কেন। আজকের video আসলে পরে নিশ্চয়ই দেখা যাবে যে ওর বাড়িতে কে কোন গেস্ট এসেছে, তো তারপরেই আমরা বুঝতে পারবো যে কে এসেছে। যাই হোক বন্ধুরা, যতটুকু জানতাম ততটুকু তোমাদের সামনে এক্সপ্লেন করে দিয়ে গেলাম। আর পমপমের দোকানে যাওয়ার ব্যাপারটা আমি থাম্বনেলে দিয়ে দিয়েছি, নিশ্চয়ই তোমরা দেখতে পেয়েছো। তো এর থেকে বেশি তো আর video ক্লিপ সহ দেওয়া আমার পক্ষে পসিবল নয়, অন্যের জিনিস এইভাবে দেওয়া যায় না। তো যতটা আমার পক্ষে পসিবল হয়েছে তোমাদের জন্য, তোমাদেরকে বোঝানোর জন্য ততটুকু করার চেষ্টা করেছি। ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।